প্রিয় বন্ধুরা, আমার কবুতরের যে ফ্যাশন চলছে এটা কিন্তু আপনাদেরকে আমি বলি যে আপনাদেরকে ফ্যাশন দেখাই, তো জানি না কে সেরা হবে। এই যে সবাই কিন্তু প্রস্তুত নিয়ে আছে। এই যে দেখুন কার উপরে কে উঠবে জানি না, তো সবাই কিন্তু আসলে ফুল গেটআপ আসলে ফুল প্রস্তুতি নিয়ে আছে। এখন দেখি আমার কবুতরের মধ্যে কে সেরা হয়, অবশ্যই সবাই সাথে থাকবেন। এই যে দেখুন এখন সেরা কে হবে আমি জানি না। এই যে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন আসলে সেরা কে। সবাই কিন্তু আসলে ফুল প্রস্তুতি নিয়ে এই যে আর দেখুন ওই যে উপরে দুইটা, ওরা কিন্তু কঠিন লড়াই করতেছে। ওই যে এই যে এদের কিন্তু কঠিন একটা ফ্যাশন চলতেছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমার নর কবুতরগুলো শুধু আপনাদেরকে রিয়াকশন দেখাবো, শুধু নর কবুতরগুলো। দেখুন আমার এই যে নরটা কেমন ডাকে, আপনাদেরকে এই ডাকের ভিডিওটা দেখাই। এই যে দেখুন একদম কিন্তু আসলে পুরোই পাগলা একটি নর। এই যে আরেকটি পাগলা নর আপনাদেরকে আমি দেখাই। আর শুধু পাগলা নরে ঘরে খেলা হবে, সম্পূর্ণ পাগলা নরে ঘরে ক্যারেক্টার। এই যে দেখুন, এই যে পুরো পাগলা নরে ঘরে খেলা হবে, শুধু খেলা হবে। এদের শুধু খেলাই দেখাবো আপনাদেরকে আজকে। দেখুন কি অবস্থা।